হেই ভালোবাসা মানুষগুলো, আপনারা হয়তো অলরেডি বুঝে গিয়েছেন আজকের এই ব্লগটি কি নিয়ে। ইয়া, আমি এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর সদরের উত্তর সাইডে ড্রিমল্যান্ড রেস্তোরাঁতে। আমি আপনাদেরকে এই রেস্তোরাঁর সমস্ত কিছু সুন্দরভাবে ঘুরে দেখাবো এবং আমার সাথে রয়েছিল আমার ফুফাতো ভাই নীরব এবং আমার কলিজা টুকরা ভাইগনা জিয়াদুল ইসলাম আরিয়ান। সো কথা না বাড়িয়ে আপনাদের ভিতরে প্রবেশ করে আগে ভিতরে সৌন্দর্য দেখাবো এবং এই প্রতিষ্ঠানের অনার যিনি রয়েছে তার সাথে কথা বলবো এবং এখানের ফুড রিভিউটা করবো যে খাবারটা কেমন, টোটালি খুব সুন্দরভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করব আমি আর যে রানা। ওকে, আমি অলরেডি ভিতরে প্রবেশ করে গিয়েছি। ভিতরে প্রবেশ করতেই একটা সুন্দর দৃশ্য আমার চোখে পড়লো। এই ছেলেগুলো এখানে ছবি তুলতেছিল। ডেকোরেশন টোটালি আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়ান্ডারফুল। তবে একটা বিষয় আমি যে জিনিসটা দেখলাম এখানের সবথেকে সুন্দর ও আকর্ষণীয় ব্যাপারটা হয়েছে এখানে ফ্যামিলি মেম্বার আসে। আমি এই রেস্তোরাঁতে অনেকক্ষণ ছিলাম, সো যতটুকু মনে হলো যে প্রচুর পরিমাণে গেস্ট এখানে আসা যাওয়া করে। অনায়াসেই আপনি আপনার ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন। এই রেস্তোরাঁর আরেকটা ভালো দিক হলো এখানে পার্টি সেন্টার রয়েছে, আপনি অনায়াসে আপনার যে কোনো অনুষ্ঠান এখানে কমপ্লিট করতে পারবেন। এখানের এই ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগার। সো এই ফ্যামিলি মেম্বারের সাথে একটু কথা বলা যাক এবং জেনে নেওয়া যাক এখানের খাবার দেন প্লেস তাদের কাছে কেমন লাগে।
তো আমরা এখন একটা বড় ভাইকে জিজ্ঞাসা করবো যে এখানের খাবারটা কেমন। তো ভাই, এখানের প্লেসটা মূলত আপনার কেমন লেগেছে?
সত্যি এটি অসাধারণ একটি প্লেস যেখানে আপনি আপনার সকল ফ্যামিলি মেম্বার নিয়ে অনায়াসে চলে আসতে পারেন। আমরা খাবার অর্ডার দিব। আমরা এখন খাবার অর্ডার দিব। আমাদের পছন্দ তালিকায় যেটা রয়েছে সেটা হলো B B Q chicken pizza and pop chicken. খাবার আস্তে আস্তে আমরা এই রেস্তোরাঁর অনার যিনি রয়েছে তার সাথে একটু কথা বলি এবং কথা বলার মাধ্যমে এই রেস্তোরাঁর সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব।
সো গাইস, আমি এই মুহূর্তে রয়েছি এই রেস্টুরেন্টের অনার যিনি, তার সাথে সরাসরি কথা বলবো এবং জেনে নেব তার পরিচয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
জি, আমি এই ড্রিমল্যান্ডের অনার।
হুম
জি, আর তাছাড়া একটা পরিচয় হচ্ছে আমি নতুন উদ্যোক্তা, নতুন কিছু করতে পছন্দ করি।
জি জি, আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিক মাতবর।
আচ্ছা ভাইয়া, তো এই রেস্টুরেন্টটা আমি ঘুরে দেখলাম, অনেক সুন্দর।
জি,
তো এই রেস্টুরেন্টে যারা এই ভিডিও দেখে আসবে, তো কিভাবে আসবে এই জায়গাটা, একটু জায়গাটা বলেন।
এইখানে এটা হচ্ছে আপনাদের আসার জন্য হচ্ছে উত্তর বাজার বললেই হবে, শরীয়তপুর উত্তর বাজার নাদিম মার্কেটের পাশেই।
শরীয়তপুর উত্তর বাজার,
ইভেন হচ্ছে আপনার ওয়ালটন শোরুমের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
পল্টন শোরুমের দ্বিতীয় তলা।
এখানে উত্তর বাজার আসার পর যে কাউকে জিজ্ঞেস করলে হবে ড্রিমল্যান্ডের জায়গা।
হুম, তো এই রেস্টুরেন্টে যারা আসবে এদের জন্য আপনি কি ফ্যাসিলিটি রেখেছেন?
জি, এদের জন্য আমি বিশেষ করে খাবারের দিকে একটু নজরটা বেশি আমার।
হুম হুম
খাবারটা কোয়ালিটি সম্পন্ন হচ্ছে কিনা এই দিকে আমার নজরটা একটু বেশি। সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে যারা আসবে, আমি আমার ব্যক্তিগতভাবে
হুম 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 তাদেরকে এক্সট্রা একটা সাপোর্ট দিবেন।
এক্সট্রা একটা সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব, ইভেন করব। জি,
ওকে, তো এই রেস্টুরেন্টে কি কি সুবিধা রয়েছে পাবলিকের জন্য?
আসলে রেস্টুরেন্টে তো ওইরকম কোনো সুবিধা থাকে না, বিশেষ করে খাবারের মানটা সবাই চায়।
হুম হুম
সেক্ষেত্রে আমি খাবারের গুণগত মানের দিকে একটু বেশি নজর দিই। বিশেষ করে আমার এখানে প্রত্যেকটা খাবারই আশা করি ভালো লাগবে এবং কোয়ালিটিফুল এবং হেলদি খাবার।
আমি যতটুকু ঘুরে দেখলাম যে এই সাইটে আপনার পার্টি সেন্টার রয়েছে, তো এটার পরিকল্পনাটা কিভাবে আসলো বা পাবলিক এখানে কি কি করতে পারবে?
জি, আমার এখানে হচ্ছে আপনার বার্থডে বার্থডে পার্টি করতে পারবে, বিয়ের পার্টি করতে পারবে, অফিসিয়াল প্রোগ্রাম করতে পারে।
হুম হুম
আমার পিছনে একটা কনভেনশন হল করার চিন্তা ভাবনা রয়েছে।
হুম হুম হুম
ওইরকম সাড়া পেলে আমি রিসেন্ট এই পিছনে একটা কনভেনশন হল করার চিন্তা ভাবনা আছে।
এই রেস্টুরেন্টে নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি? পাবলিকের জন্য কি আপডেট কিছু করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এই এই রেস্টুরেন্টের ব্যাপারে ফিউচার প্ল্যান অবশ্যই আছে, যেহেতু এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ড্রিমল্যান্ড।
জি জি
আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা রেস্টুরেন্ট হবে, আর সেটাকে আমি ইন্টারন্যাশনাল করতে চাই।
হুম হুম
যেমন দেশের বাইরেও আমার এই ড্রিমল্যান্ড নামের একটা প্রতিষ্ঠান আমি করতে চাই।
আলহামদুলিল্লাহ।
আদার্স যদি আশেপাশে ঢাকা বা দেশের যে এই বাংলাদেশের মধ্যেও বিভিন্ন জায়গায় দু একটা ইউনিট করার চিন্তা ভাবনা রয়েছে। যদি আমি ওইরকম সাড়া পাই ইনশাল্লাহ অবশ্যই করব। তবে ইন্টারন্যাশনাল করার চিন্তা ভাবনাটা আমার বেশি, আর এটা খুব দ্রুতই চেষ্টা করব।
বেশি তো যদি আমরা একটু নামের ক্ষেত্রে আসি, তো এই নামের পরিকল্পনাটা কিভাবে আসলো?
জি, আসলে এই রেস্টুরেন্টটা ছিল আমার একটা স্বপ্ন যে আমার একটা রেস্টুরেন্ট হবে।
জি জি
আমার লাইফের কয়েকটা ড্রিমের মধ্যে এটা পড়ে যে আমার একটা স্মার্ট বিজনেস থাকবে, মানুষ খাবার খাবে, ছবি তুলবে। তো সেই জায়গা থেকেই ভাবতে থাকলাম। ভাবার পর হঠাৎ মনে হলো যেহেতু এটা আমার স্বপ্ন, তো ওইখান থেকে আমি আমার ড্রিমল্যান্ড স্বপ্নভূমি ওই ওইখান থেকেই আর কি শুরু করা।
হুম হুম
আসলে নামটা আমার স্বপ্ন থেকেই, স্বপ্ন থেকেই।
নামটা চলে এসেছে আপনার স্বপ্ন থেকে।
হ্যাঁ,
তো গাইস, যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন যে একটা ভাইয়া নিজের পরিকল্পনা ও স্বপ্নটাকে বাস্তবায়ন করেছে, তো বয়স কিন্তু বেশি না। এরকম একটা ভাইয়া যদি শরীয়তপুরের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট নিয়ে বসতে পারে, তার স্বপ্নটাকে পূরণ করতে পারে, তাহলে আমরাও কিন্তু চাইলে পারি যাদের এই স্বপ্নগুলো রয়েছে। আর স্বপ্ন আর ইচ্ছা শক্তিতেই বোঝা যায় যে ভাইয়া কতটা দূর এগিয়ে যাবে। ভাইয়ার জন্য দোয়া ও ভালোবাসা রইল। পরিচয় হয়েও ভালো লাগলো, রেস্টুরেন্টের খাবারটা খেয়েও ভালো লেগেছে, প্লেসটাও ভালো লেগেছে, অ্যাভারেজ পারফেক্ট। আর যদি আপনারা এখানে চান যে কোনো পার্টি করবেন, বিয়ের কোনো অনুষ্ঠান করবেন, অ্যান্ড then যে ব্যাপারগুলো রয়েছে সেটা খুব সহজে ও সুন্দরভাবেই পিছে করতে পারবেন। আমি আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম বা এই ভিডিওর মাধ্যমে যেটা দেখাবো। ওকে, ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য। আপনার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই প্রতিষ্ঠানকে,
দেখা হচ্ছে। বাই the way, ভিডিও দেখে যারা আসবে এদের জন্য তো ফ্যাসিলিটি একটু।
হ্যাঁ অবশ্যই এদের ডিসকাউন্ট করব এবং এদের আমাদের পক্ষ থেকে গিফট রাখার চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ।
আপনি আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
জি ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি।
ওকে ড্রিমল্যান্ড, আমার বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে। তোমার এখানে এসে আমার অনেক বেশি ভালো লাগলো। আর যারা এতক্ষণ আমার সাথে ছিল তাদের অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো একবারের জন্য হলেও এখানে এসে ঘুরে যেতে। আপনি যত ঘুরবেন আপনার মন তত ভালো থাকবে। আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, কারণ ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে গেলে সেটার ভিন্নতা এক শান্তি কাজ করে। ফ্যামিলির বাইরেও আপনি আপনার গ্রুপ নিয়ে এখানে আসতে পারবেন। সুন্দর প্লেসের সুন্দর ছবি, জাস্ট ওয়ান্ডারফুল। বিদায় নেওয়ার আগে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আর আপনাদের ভালোবাসার সাপোর্টে এগিয়ে যেতে চাই দূর থেকে বহু দূরে। আমি যতটুকু পারি শরীয়তপুরের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো, শুধু শরীয়তপুর না, সারা বিশ্বটাকে ইনশাআল্লাহ। Love you all and Allah হাফেজ।